হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকের ব্লগটা একটু অন্যরকম দিয়ে শুরু করছি। তো আজকে আমি সকাল সকাল পুরো স্নান দান করে ঠাকুরের কাজে ব্যস্ত হয়ে গেছি। তো এখন আমি ঠাকুর ঘরের কাজ করব। তার কারণ হচ্ছে সকালবেলা উঠে সব কাজ বাজ শেষ করে রিককে আগে তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে এসেছি। তো রিককে ছেড়ে দিয়ে এসে এখন আমি দেখো নারকেল কুড়োতে বসে গেছি। তার কারণ হচ্ছে আজকে আমাদের এখানে ষষ্ঠী পুজো। তো কাদের ঘরে মানে আজ তোমাদের সেদিকে হয় কিনা জানি না, আমাদের এখানে আজকে সবার ঘরেই ষষ্ঠী পুজো। ঠাকুর বানিয়ে কাদের ঘরে ঠাকুর বানিয়ে পুজো হয়, আবার কাদের ঘরে ষষ্ঠীর সজ মানে সজ সজ করে ঠাকুর পুজো করে। অনেকের ঘরে মানে অনেক ঘরে অনেক রকম, যেরকম আমার বাবার বাড়িতে ঠাকুর বানিয়ে হয় না, আমাদের বাড়িতে কিন্তু ঠাকুর বানিয়ে হয়। আর এখানে আমাদের বাড়ির পাশে প্রায় সবার ঘরেই ঠাকুর বানিয়ে হয়। যাই হোক, তো সেই পুজোতে তো আজকে একটু ঠাকুরের একটু ভোগ লাগবে, মানে ঠাকুরের জন্য কিছু একটা বানাতে হয়। তো মার যেহেতু শরীরটা খারাপ, তো মা ওর জন্য বলেছিলেন যে মা পুজো টুজো সব কিছু করে দেবেন, তুমি একটু ঠাকুরের জন্য বানিয়ে দাও। ওর জন্য আমি তাড়াতাড়ি করে স্নান দান করে ঠাকুরের জন্য বানাবো। তো ভাবলাম যে ব্লগটা এখন থেকে স্টার্ট করি। তো এই যে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, এখানে নারকেল কুড়োনো হয়ে গেছে, আর এখানে আমি সব কিছু মিক্সড করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এগুলো হচ্ছে ঠাকুরের বাসন সব। তো ওগুলো মাকে বললাম যে কেড়ে দাও তুমি, আমি তাড়াতাড়ি করে করে দিচ্ছি, কারণ আবার এখানে কাজ শেষ করে আমাকে কিন্তু আবার যেতে হবে রিককে আনতে, তারপরে এলে কিন্তু পুজো হবে, মানে রিক এলে আমাদের ষষ্ঠী পুজো হবে। যাই হোক, তার জন্য এখানে সব কিছু ঠাকুরের জন্য বানিয়ে মাকে দিয়ে এই যে এখন আমি বেরোবো। তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো সব কিছু রেডি করা আছে এখানে, মানে রেডি চলছে। এই যে মা এখানে সব রেডির আয়োজন করে মানে সব আয়োজন করছেন, আর এখানে সাজাতে গোছাতে হবে। তো এই যে ঠাকুর বানানো হয়েছে, যে যেরকম পারে সে সেরকমই ঠাকুর বানিয়ে পুজো করেন। তো এখানে সব কিছু মা আয়োজন করছেন।
সব কিছু রেডি করে দিয়ে এখন যাচ্ছি আমি রিককে আনতে। ওকে এখন তাড়াহুড়ো করে নিয়ে আসবো। রিককে মানে রিক বাড়ি আসার পরে গিয়ে পুজো হবে। মা ওখানে সব রেডি করছেন, আর উপরে ঠাকুর, আমাদের ঘরের ঠাকুরের পুজো করছেন। ওখানে শেষ করে এসে এখানে পুজো হবে। এই রাস্তা দিয়ে যেতেও ভয় লাগে, শুধু সাপ। যাই হোক, তো ওর জন্য রিককে এখন তাড়াতাড়ি করে আনতে যাচ্ছি। এখন 9:30 পেরিয়ে গেছে, জানি না ও কি করছে এতক্ষণ, অনেকটা লেট হয়ে গেছে। স্কুলে যাব, স্কুল থেকে হয়ে তাকে আনতে যাব, তারপর এলে গিয়ে এখানে পুজো হবে।
এসে দেখি এই যে বৌদি কালকে পড়ে গেছিলেন, তো বৌদির পায়ে খুব ব্যথা, তো একদমই হাঁটাচলা করতে পারছে না, যার জন্য সকাল সকাল তো আমি তো যেতে পারছি না, তো যেহেতু পুচকুসোনা আছে তো তিতলি যাচ্ছে বৌদির সাথে। এই যে টোটো ঠিক করে দিলাম, টোটোতে করে এখন চলে যাবে ওরা। পায়ে এক্স রে করতে হবে, কি হয়েছে না হয়েছে সবটা দেখে তারপরে ডাক্তার দেখিয়ে আসবেন। তারপর আমরা বাড়ি চলে এসেছি। এখানে রিকার আমি দেখো বাড়ি চলে এসে এই যে আরেকজনের ঘরে ঠাকুর বানানো হয়েছে, কি সুন্দর হয়েছে ঠাকুরটা, তাই না? তো উনি মানে ওনাদের ঘরে পুজো হবে না, আরেকজনের ঘরে পুজো হবে, ঠাকুরটা ওনাদের ঘরে নিয়ে যাচ্ছিলেন। তারপরে দেখো এখানে সব রেডি সেডি করে আমাদের এখানে ষষ্ঠীর সজ সব কিছু গুছিয়ে পুজো প্রায় হয়ে এসছে। আর এখানে রিক কী করছে দেখো, মা যেটা করবেন রিক সেটাই করবে, তো এটা তো স্বাভাবিক, সবসময় হতে থাকে। আর যেহেতু মানে কি বলতো, রিক কি ছোটো তো যা দেখবে সেটাই করে, তো ওর জন্য ও সেটাই করছে। তো আমি ওকে বারবার বলছি যে মা উল্টো দিকে ঘুরাচ্ছেন, তুমি উল্টো দিকে ঘোরাও। আর যে তোমাদেরকে একটু ভয়েস দিব, অরিজিনাল ভয়েসগুলো, সেগুলো দেওয়ার একদমই মানে কি বলবো পরিস্থিতি এমন, এখানে মানে যাদের ঘরে পুজো ঠাকুর আছে তো ওদের ঘরে সবসময় গান চলছে, যার জন্য আমি একদমই ভয়েস দিতে পারছি না। এগুলো কিন্তু সব কটাই ভয়েস করেছিলাম, রিক কী বলেছিল না বলেছিল সব কটাই ভয়েস করেছিলাম, একটাও ভয়েস তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, পুরোটাই আমাকে আবার ভয়েস ওভার দিতে হলো। যাই হোক দেখো এখানে পুজো হয়ে গেছে। আর রিক বলছিল যে এখানে দেখাও ওখানে দেখাও, মানে এদিক ওদিক করে বলছিল। তো এখানে আমাদের ষষ্ঠী পুজো হয়েছে। আর আমাদের ছাদের মানে আমাদের উপরে যে ঠাকুর আছেন, তো ঠাকুর ঘরেও পুজো হয়ে গেছে। ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর ইনি হচ্ছে আমাদের লক্ষ্মী ঠাকুর। আর এখানে মা মানে মায়ের যে দীক্ষিত, তো দীক্ষিত ঠাকুর সব এখানে রয়েছে, আর লক্ষ্মী ঠাকুরটা ওখানে রয়েছে। আর আজকে ফুল দেখো, আর মা সবসময় কিন্তু মানে আমার শাশুড়ি মা সবসময় বেশি ফুলে পুজো করেন, মানে অনেক ফুল লাগে। তো আজকে তো অনেক কম, মানে আজকে যেহেতু লাগবে, কাল থেকে অর্ধেক ফুল তুলে নিয়ে চলে গেছে।
আজকে পুরো সিম্পল রান্না করব। এই যে দেখো সিম্পল রান্না, কিন্তু অনেক রকমের সবজি দিয়েছে এখানে। এখানে আছে ঝিঙে, বরবটি, বেগুন, গাজর, কুঁদলি, সজনে ডাঁটা, আলু, আর এখানে আছে কুমড়ো শাকের ডাঁটা, মানে কুমড়ো ডাঁটা, কুমড়ো শাকের ডাঁটা না কুমড়ো ডাঁটা। তো এতগুলো সবজি ফেলে, এটা ফেলে, হ্যাঁ
ঠিক আছে।
কুঁদলি আছে সেখানে কেটেছি, দেখো পড়েছে, দেখো পাকাগুলো। ওই যে এটা একটা সবজি তরকারি করব, এটা বড়ি দিয়েই করব, ভালো লাগে খেতে এই তরকারিটা। তো সিম্পলের জন্য এই তরকারিটা আছে। হ্যাঁ আরও পড়বে ঢ্যাঁড়স, একদমই মনে নেই, কারণ ঢ্যাঁড়সটা আলাদা ফেলবো, ভেজে ফেলবো তারপরে, ওর জন্য ওটা আলাদা রেখেছি। ব্যাস এটা হলো একটা তরকারি। আর এখানে থাকবে পটল ভাজা, ব্যাস বড়ি ভাজা, এটুকুই আজকে রান্না। উচ্ছে ছিল, অনেক সবজি আছে, কিন্তু আর ভাজাভাজি বেশি ভালো লাগে না, যার জন্য সিম্পলের উপর পটল ভাজা করব, আর এখানে একটা সবজি তরকারি করব, ব্যাস সিম্পল রান্না। তারপরে আজকে, কালকে দুধ দেয়নি, কালকে দুধ বিকালবেলা দিবে বলে ভুলে গেছিলো, এই আজকে সকালবেলা দিয়ে গেছে দুধ, তার জন্য সকালবেলা দুধটা ফুটিয়ে নিয়েছি। চলো ঝটপট করে রান্না করতে হবে। কী হলো? এই যে এখন বসে গেছে, আমার সবজি কাটা হলো, ও এখান থেকে এখন কাটতে শুরু করেছে। এই দেখো থালা বাসনের কি অবস্থা, দেখো দেখো সব ছড়ানো ছিটানো। আরও এইখানে দেখো, মানে ঘরের অবস্থা দেখেছো, বালতি, পিঁড়ি, থালা বাসন সব কিছু একদম তছনছ করে দিয়েছে এই ছেলে শুধু।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে দুদিনের ভিডিও যোগ করে একদিন ভিডিও করেছি। যাই হোক, তো কালকের তো সেটুকু পার্ট ছিল। তো আর আজকে হচ্ছে মানে এই যে শাক বানাচ্ছি, দেখো সজনে শাক, কারা কারা চেনো? অনেকেই চিনবে, কারণ সজনে শাকটা প্রায় সব জায়গায় পাওয়া যায় কম বেশি, আমি যত দূর জানি। তো যাই হোক, এটা তার পরের দিন ভিডিও। তো আজকে হচ্ছে আমাদের এখানে পান্তা খাওয়া। তো পান্তা খাওয়ার জন্যই আজকে রেডি সেডি করছি, মানে অরন্ধন যাকে বলা হয়। তো অরন্ধনে পান্তা খাওয়া হয়, মানে আগের দিন কালকে ভাত করে রেখে দেওয়া হয়েছিল, তো আজকে পান্তা খাওয়া হবে। আজকে সবার ঘরে উনুন, মানে উনুনে পুজো হয়, উনুনে রান্না হয় না, তো ওর জন্য আজকে অরন্ধন হয় প্রায় সবারই ঘরে, মানে অনেকের ঘরে হয় না, আবার অনেকের ঘরেও হয়। তো এখানে দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এই যে দেখো 7 রকম ভাজা, সর্বমোট 7 রকম ভাজা করেছি। সজনে শাকটা তো মাস্টলি থাকবে, তারপরে রয়েছে পটল, ঢ্যাঁড়স, আলু, বেগুন, কাঁচকলা আর কাঁকরোল, এটুকু রয়েছে 7 রকমের ভাজা। ফাইনালি আমার ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে, 1 ঘন্টার মধ্যে ভাজাভাজি করেছি। তারপরে এখানে আমরা সবাই মিলে খাবো, তারই আয়োজন করে নিয়েছি, রেডি করে নিয়েছি। আর দেখতেও খুব সুন্দর লাগছে, আর সবাই মিলে খাওয়াটার মজাই আলাদা। একা একা খেতাম, তারপরে ভাবলাম যে কাকা কাকিকে বলি, তো কাকু আর কাকিমাকে বলেছি, তো আমরা সবাই মিলে এখন খাবো। তো ওর জন্য মানে অনেক মজা হয়, সবাই একসাথে যখন খেতে বসি অনেক মজা হয়, অনেক কথা, অনেক গল্প, কবেকার কি কথা, মানে অনেক কথা বলে ফেলি এখানে। তো যাই হোক, যার জন্য এই যে সবাই রেডি করছে, আর রিক তো আমাদেরকে দেখিয়েই দিচ্ছে। আর আমি যেহেতু ভিডিও করছিলাম, তো রিক বলছে ও ফটো তুলবে, ও ভিডিও করবে। যাই হোক, ও আমার পেছন পেছন ঘুরছিল, আমিও তার পেছন পেছন ঘুরতে আছি। তারপরে এখানে খাওয়া দাওয়া করে আমাকে যেতে হয়েছিল ব্যাংকে। এই যে ব্যাংক থেকে আসলাম, এসে দেখি এই যে দেখো রিক উল্টো জামা পরেছে, মানে এই যে সিঁদুর লাগিয়ে উল্টো জামা পরেছে, মা পরিয়ে দিয়েছেন। যাই হোক, তারপরে এখানে আমাদের এখানে আজকে বিকেলবেলা এটা মানে এটার নিয়ম আছে, কুলো নিয়ে পিঠে পিঠে কিছু একটা বলতে হয়, আমি ঠিক বলতে পারছি না, ভুলে গেছি। মা রিককে শিখিয়ে দিচ্ছিলেন, আর রিক বলে বলে এটা করে আর পুকুরে গিয়ে কুলোটাকে ধুয়ে আনতে হয়। তো আমাদের এখানে তো পুকুর কোথায় আছে, তো ওর জন্য এখানে মাঠে যে জল আছে ওই মাঠে জল থেকে এই কুলোটাকে ধুয়ে নিতে হবে, জল ছিঁচে তারপরে রিকের জামা প্যান্টটাকে চেঞ্জ করে দিতে হবে। আর মা যেহেতু ছুঁয়ে দিয়েছেন, তো মাকেও শাড়িটা চেঞ্জ করতে হবে। তো যাই হোক, এখন আমি পুরো ডাইরেক্ট ব্যাংক থেকে এসে দেখছি যে এনারা এই কাজগুলো করছিলেন, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।